এগুলো আপনার হলো প্রত্যেকটাতেই সাদা এবং দুইটা কালার কালার পাবেন। আর body antique black, copper, silver সবগুলো আছে। আর এগুলো প্রত্যেকটা টু ইয়ার্স গ্যারান্টি পাবেন। আপনি ক্যামেরার সামনে রাখছেন, আমি কিছু বলতে পারতেছি না। কয় টাকা?
মৃদুল লাইটিং এসে আমরা কি পেলাম?
স্পেশাল চা।
স্পেশাল চা। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আসছি মৃদুল লাইটিং ওয়ার্ল্ডে, উত্তরা এবি সুপার মার্কেটে। তো আমরা বাসায় ইন্টেরিয়র কাজ করাচ্ছি। তো ইন্টেরিয়র কাজ করার জন্য এখন সিলিং এ কিছু স্পট লাইট লাগবে। তো স্পট লাইট বলতে এখানে আসছি মৃদুল লাইটিং এ। তো সেখানে খোঁজ খবর নিলাম যে এখানে ভালো লাইট পাওয়া যাবে কিনা। তো সবাই এখানে সাজেস্ট করলো, তাই আমি আসলাম। তো স্পট লাইট দেখতেছি, আসলে ক্যামেরাতে খুব ডিসপ্লেতে খুব একটা ভালো বোঝা যাবে না, আপনারা কি বুঝতে পারতেছেন না? দেখা আমি ক্লোজ করতেছি। তো যেহেতু বাসার মানে পার্মানেন্টলি ইউজ করবো, সেহেতু ভালো একটু দেখে শুনে নিতে চাচ্ছি। তো এখানে লাইট গুলো যতটা সুন্দর লাগতেছে, বাসায় গেলে কি এত সুন্দর লাগবে কিনা জানি না, এখানে আসলে অনেক সুন্দর লাগতেছে। তো লাইটের প্রাইস বিবেচনা করে আমরা লাইট কিনবো। এখন পছন্দ করাই তো মুশকিল।
আমার আমার ভিডিও আছে,
আপনার আছে?
অ্যাভেলেবেল আছে। আপনি দেখলে সবচেয়ে বেশি ভিডিও আমার ভিডিও আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে এখন দেখতে পারবেন।
হচ্ছে আপনার পঁয়তাল্লিশশো টাকা,
আলো জ্বালা রেখেছে,
হুম, না
এখানেই আছে অ্যাভেলেবেল।
এই তিনটে তারপর পঁয়তাল্লিশশো
এগুলো এন্টিক কালার, এগুলো আপনার হলো প্রত্যেকটাতেই সাদা এবং দুইটা কালার কালার পাবেন। আর body antique black, copper, silver সবগুলো আছে। আর এগুলো প্রত্যেকটা টু ইয়ার্স গ্যারান্টি পাবেন, two years guarantee পাবেন।
three years, টু ইয়ার্স।
আর এগুলো আছে প্যানেল টাইপ, প্যানেল টাইপগুলো আলোটা ছড়ায় যায় আর স্পটগুলো একটু ফোকাস করে।
হ্যাঁ,
আপনার মূলত মূলত লাগবে কোনটা, ফোকাসগুলো নাকি ছড়ানোগুলো?
কোনটা নিবা?
সিঙ্গেল না, ওটা চার।
ওদের ডিটেলসে বলে দাও।
স্পট গুলো তো ফোকাস থাকবে, আর আমি যেটা
জি জি, ছয় হাজার
আমাদের নতুন মালটার
সিলিং এর ভিতরে লাগাবো ওই লাইটটা তো আলোটা ছড়াই যাবে, ফিতা লাইট বলে নাকি।
পাঁচশো টাকা। ওই স্যারের সময় যায়, কাজ বন্ধ কর, কাস্টমার সময় যায়, রাখিব রাখ,
আর সিলিং এর উপর দিয়ে যেটা লাগাবো সেটা হচ্ছে ইয়ে প্রোফাইল।
আচ্ছা, ওনারে বলো।
জ্বালা দেবো, একটা জ্বালা দেখো।
ভাইয়া,
জি
ভাইয়া সিলিং এর ভিতরে লাগাবো হচ্ছে ফিতা লাইটটা, যেটা আলোটা ছড়ায় যায়, ইয়েলো কালারের, ইউলিস্টোনের।
আর স্পোর্টালি স্পোর্টালি গুলো দেন, ফোকাসিং গুলো দেন,
হ্যাঁ, আর স্পট স্পট লাইটটা দিব আমি সাদা কালারের।
দেন এই যেগুলো সাদা দুটো কালার আছে।
আর সিলিং এর ভিতরে যে গ্রুপ কেটে যে প্রোফাইল লাইট লাগায় ওইটা লাগ ওইটা লাগাবো।
এই যে প্রোফাইল লাইট হলো, প্রোফাইল লাইটটা জ্বালাতো আসি,
এগুলো কেমন প্রাইস ভাইয়া?
এগুলো আড়াইশো টাকা।
একটু ভালো কোয়ালিটি নেই?
আমি আরেকটু বড় সাইজ, আমি যে মানে এই সাইজটা চাইতেছিলাম, বড় সাইজ।
ভালো শেষ নয় না, ওইটা তো তিন তিন ইঞ্চি সাইজটা রেগুলার সাইজ, চার ইঞ্চি দিলে আপনার
মানে আমি ওই যে ডাইনিং এ ইয়ে বাথরুমের পাশে, আর ওইটাতে দিব এই ছোট সাইজটা, আর ড্রয়িং ডাইনিং এ দিব বড় সাইজটা।
নেন, এটা এটা নেন, ভালো সেটা এটা নেন।
ওদের গোল্ডেনটা চাচ্ছে না, যে হোয়াইট,
হোয়াইট কালার বিটা আপনার
গোল্ডেনটা দেখা যাবে না এত উপরে, এটা অত গোল্ডেন হোক বা সিলভার হোক,
এগুলো দেওয়া যাবে না?
সবই দেওয়া যাবে।
হুম
ওটা সুন্দর ছিল, এই মালটা অনেক সুন্দর। এটার ভিতরে কিন্তু কালারের ভেরিয়েশন আছে,
এটা তো খারাপ লাগতেছে না,
হুম,
অন অফ করলে কালার চেঞ্জ হবে।
তুমি তো এক কালার চাও, তুমি তো
এটার ভিতরে একবার টিপ দিলে সাদা হবে, আরেকবার টিপ দিলে ওয়ার্ম হবে, আরেকবার টিপ দিলে মিল্ক হোয়াইট হবে।
এক একবার এক এক কালার আসে,
চোদ্দ নম্বর সুইচটা একটু দেন তো একবার।
খারাপ না।
তোমার তোমার ইয়ে হলে তুমি দেখো, সমস্যা নেই। এটার মধ্যে একটু ভালো কোয়ালিটি দেখেন ভাইয়া।
ভালো কোয়ালিটি যাচ্ছেন, দিচ্ছি তাহলে, দাঁড়ান, সিলভারের ভিতরে ভালো।
জি, এগুলো ওয়ারেন্টি কতদিন?
এটা এটা কি একই না?
ওইটা ওইটা না, ওইটা ভালো হবে না
এটা ভালো হবে না।
ভাই, দুই বছর গ্যারান্টি। ভাই রাকিব, আমাদের এই যে এই মালটার এটা সিলভার কালার দিলে হবে কিনা দেখেন তো, এটা নিমো কোম্পানি, এটা টু ইয়ার্স গ্যারান্টি আছে।
নিমো।
জি, একটা আছে ওসাকা আছে একটা, এটা একটু দেখাই আপনাকে এই মালটা জ্বালায়। আর আমি আর এটা সিলভার কালারটা দেখাচ্ছি।
হ্যাঁ ওইটা একটু দেখো।
এটা সিলভার একটা প্রোডাক্ট দে তো, এটা সিলভার।
এটা কি সিলভার?
জি, এটা একটা সিলভার প্রোডাক্ট দে তো রাকিব, এটা একটা সিলভার প্রোডাক্ট দে ভাই। আলোটা দেখেন,
আমার আসলে ইয়ে নেই, দেখো
এটা কি গোল্ডেনটা না সিলভার?
এর গোল্ডেনটা সিলভারটা ওই পাশ থেকে দিচ্ছে, দাঁড়ান। আর এটা তিনটা কালার হবে,
এটা এটা একটাই কালার থাকবে।
দেখবেন এটা একটা কালার, আর এটার মধ্যে থ্রি কালার আছে, সাদা, ওয়াম, মিল্ক হোয়াইট।
হ্যাঁ ওয়ান, এটা এটা নিব, তিনটা কালার।
এটা যাবে না। আচ্ছা, এগুলোর প্রোফাইল লাইট দেখতে চাইছিলেন না আপু? প্রোফাইল লাইটটা দেখেন এটা।
প্রোফাইল থেকে এভাবেই যাবে না,
না, এটার ভিতরে আমাদের কাছে কয়েকটা অপশনের প্রোফাইল লাইট আছে। একটা আছে রিমোট কন্ট্রোলার, একটা আছে শুধু বারো ভোল্ট, একটা আছে টোয়েন্টি টু টোয়েন্টি। আবার এগুলো সাইজ আছে, আপনি কি সাইজটা লাগবে?
এই সাইজটা এখানে যেটা
এটা হলো হাফ ইঞ্চি আছে। আবার এটার ভিতরে একটা একটা আছে গ্রুপের কেটে ভিতরে ঢুকাই দেয়, একটা আছে ওভার থাকে,
না, আমি গ্রুপ কেটে ভিতরে ঢুকানোটা চাই।
গ্রুপ থাকবে। দেখেন
এই এই যে ভাই আমি চাইছিলাম কি যে এরকম সিলিং এর উপর দিয়ে আমি কোনো ডিজাইন করি নাই সিলিং এ, প্লেন।
সিম্পলি ভালো, সিম্পলি ভালো।
হ্যাঁ প্লেনের মধ্যে মানে এরকম প্রোফাইল লাইট থাকবে, আর এই মানে সিলিং এর ভিতর থেকে ওই যে ফিতা লাইটটা থাকবে, আর স্পট লাইটগুলো মানে সিলিং এর মিডলে মিডলে থাকবে।
দেন দেন ব্ল্যাক মিডিয়াটা টু পয়েন্ট আছে, থ্রি পয়েন্ট আছে, আরো নতুন আছে পাঁচ পাঁচ
একটু দেখি ভাইয়া।
তোমার তোমার ওয়াশরুমে কিন্তু সবকিছু হোয়াইট,
মডেল।
হ্যাঁ না, ওইটা ভালো হবে না, এটা এটা ঠিক আছে।
তুমি লাইট লাগাবা ব্ল্যাক, লাগাতে পারো। এটা এটা ঠিক আছে,
এটা সুন্দর আছে। এটা এটা ই করো, এটা ভিতরে আরো তিন চারটা মডেল আছে নতুন, দেখো।
এই যে একটা
উডেন বডি,
উডেন।
উডেন না হোয়াইট দেখাও,
তারপরে এই যে হোয়াইট একটা আছে,
সিম্পল ভিতরে হোয়াইট আছে, সবচেয়ে সুন্দর এটা।
এই যে স্কোয়ার একটা আছে। এবার এগুলোর
এটা লাগ এগুলো লাগবে কিভাবে?
এটা ক্লাম আছে,
ক্লাম আছে, পিছে ক্লাম আছে, ক্লাম আবার এটা
লাইট কোনটা?
লাইট পুরাটাই
আরেকটাই আছে, এটা মুভিং করতে পারবে,
হ্যাঁ অফ কর, অফ করো, এক এক দিও, হ্যাঁ করে দিছি,
এটা মুভ করতে পারবে।
মানে এই এই পাশেও লাইট জ্বলবে, এটাও জ্বলবে, এগুলো জ্বলবে, এটাও জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে পাঁচ দিন লাইট
জ্বালা ছেড়ে দেন,
একটু জ্বালায় দেখাই দিবে তোমার।
ওইটার প্রাইস কত ভাইয়া?
তুমি দিয়ে যাও। আর আমি দেখাই বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো, দোকানটা সহ নিয়ে দিন।
এটা আবার কাস্টমাইজ করা যায়, চাইলে মুভিং করতে পারবেন, ঘুরানো যায়।
ও
ম্যাক্সিমামগুলো আমাদের প্রোডাক্ট থ্রি কালার, চাইলে একটু ডিজাইনও করতে পারবেন আপনি, এভাবে দিতে পারবেন, এভাবে দিতে পারবেন।
যে এখন এটার প্রাইস কত, এটার প্রাইস কত?
এটা আঠাইশশো টাকা, এটা আটত্রিশশো টাকা।
আচ্ছা, বারান্দার জন্য লাইট,
বারান্দার জন্য কি টাইপের যাচ্ছেন? ওয়ালের জন্য কোনো ম্যাডাম ওয়ালে কোনো পয়েন্ট নাই, এটা এগুলো কিছু ওয়াল ব্র্যাকেট দেন ফেন্সি, এগুলো মিরর ইউজ করা যায়,
বারান্দার ওই যে আপনার ইয়ে না না বারান্দার জন্য
এগুলো তো বেডরুমে দেওয়া যায় না?
সব চলে দিতে পারবেন। স্পেসিফিক কোনোটাই লেখা নাই যে আমার ওখানে দিতে হবে, আপনি যেখানে পছন্দ হয় ওখানে দিতে পারবেন।
না, এগুলো আপাতত থাক, পরে এগুলো আস্তে ধীরে ঠান্ডা মাথায় চয়েস করে বাসার ইয়ের সাথে ম্যাচিং করে নিতে হবে।
ওখানে অনেক ডিজাইন আছে।
ইয়ে আমাদের তো এই বারান্দায় ফলস ছাদ আছে, ফলস ছাদের সাথে মানে ফিট করা থাকবে।
বারান্দা, বারান্দা সার্ভে দেখো, আচ্ছা গোল সার্ভে দেখা তো মো সার্ভে দেখা, আর একটা সিলিং সার্ভে দেখা।
ওগুলো কি হবে নাকি বারান্দায়, নাকি বেশি বড় হয়ে যায় সাইজ?
আপনাকে ইনটেক দিব না,
হ্যাঁ এরকম ঠিক আছে।
দেখতে হবে ইনটেক এটা আছে কিনা, আমি দেখে দেখতেছি। দেখেন এটা আছে চাঁদের মতো আলো বিষয়, আর এটা রেগুলার। দেখেন কোনটা ভালো লাগে।
এটার প্রাইস কত আর এটার প্রাইস কত?
সাতশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ থেকে এইভাবে আসছে। আর এটা জ্বালানোর পর এটা তো এই পাশ থেকে দেখা যাচ্ছে না, যদি নিখুঁতভাবে আপনার তাকান এটার দিকে যদি এক মিনিট ফলো করেন তাহলে বুঝতে পারবেন।
এই যে এটা,
জ্বালাও জ্বালানোর পর
এগুলো কত করে,
এটার সাথে এটা,
মতো বোঝা যাবে।
ওগুলো কত করে?
এটা দুইশো পঞ্চাশ বলছে, কিছু কম রাখবে ইয়ে করে।
দেখেন এবার
আর এগুলো
এটা তো বলে নাই। এটা এটা প্রাইস কত করে?
এটাও সিমিলার দুশো পঞ্চাশ টাকায়, আবার এটা এটা একটু পাতলা আছে, দুশো টাকা দামের একটা আছে, পাতলাটা দেখাও
তাইলে সিমিলার হলে আমি আর ছোট নিবো কেন?
তো বড়টাই নেন।
বড়টা মানে তোমার ছোট জায়গার মধ্যে যদি আবার বেশি আলো হয়ে যায়, চারটা কিন্তু অনেক আলো হয়ে যাবে।
এই যে ভাই this one আছে, এটা
হুম,
দুশো টাকা।
দুশো তো বেশি,
না এটা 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 ভালো না ভাই। এগুলো ফিক্সড এমনি কত করে রাখা যাবে? আপনি তো দাম টাম তো বলতেছেন না।
আবার লাগাও।
এটা বরাবর দুইশো করা যাবে না ভাই?
না ভাই দুশো চল্লিশ টাকায়।
লাইট এগুলো ভালো লাগতেছে, এগুলো
এটা থাকে এমনি থাকে, ওই লম্বাটাই লাগাই দাও,
লম্বাটে ভালো লাগতেছে ভাই, লম্বাটে
দুশো বিশ।
নাও, লাগাও তাড়াতাড়ি।
বিশ টাকা রাখেন।
দুশো চল্লিশ টাকায় দেবো ভাই।
পাঁচটা কিন্তু কাজ একটা পাইছি।
আর এটা
এটা আড়াইশো টাকা,
এটা কত অনার করবেন?
এটা আড়াইশো কম ধরা যাবে না, এটা তো কমানোর স্পেস আছে, এটা এটা কমাইতে পারবো। এটা মেটাল ফ্রেম তো মেটাল কস্ট বেশি।
ওইটা কোয়ালিটি ভালো।
এটা
আবার না যে ওই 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 প্যাকেটের মাল লাগতেছে, গোলাপি কালারের প্যাকেট।
জেমস হলো না,
এটার সাথে এটা যায়, কিন্তু এটা এটা একটু ক্রিস্টাল আর কি।
এটা তিনশো টাকা,
হুম
এটা কত রাখতে পারবো?
এটা তিনশো টাকা। তাহলে আপনি ক্যামেরাটা নিয়ে ওখান থেকে দেখেন, ওগুলোর দাম হলো চারশো টাকা করে, এন্টিক কালারগুলো দাও।
তিনশো টাকা আরো বেশি।
হুম হুম
এখান থেকে দাও দু একটা মাল দাও।
ছোট লাইটের দামও কম হবে, ছোট লাইটের
এই যে এটা চারশো টাকা, ওই যে আর লাগবো না, তিনটা দিলে হয়েছে। এগুলো চারশো টাকা করে।
না এগুলা এগুলা
না না দরকার নেই, দরকার নেই।
এগুলা
জি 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 ছোটো ম্যাডাম, আপনি বাজে সমস্যা না দিলে ওই ঝাড়টা দেখবেন নি, ভাইরাসটা, এটা কিন্তু নতুন ইনস্টল, এটা জ্বালা দেখবেন, দেখবেন একটু জ্বালাও না, একটু জ্বালাও,
কেমন এটা? এটার কোয়ালিটি এটার সাথে অনেকটা মিট করে।
একটু দেখেন না ভাইয়া।
ওটার প্রাইস কত?
বারো হাজার পাঁচশো টাকা, একটু দেখেন ভালো লাগে কিনা আগে জ্বালা দেখো এটা।
এটা কত একটু কমতে হবে?
আপনি ক্যামেরার সামনে রাখছেন, আমি কিছু বলতে পারতেছি না। আচ্ছা দশ টাকা কমাই ধরবো না ভাইয়া,
আপনি আশি করে দেন,
আচ্ছা ধরবো না, সমস্যা নাই।
আর এটা ত্রিশ করে দেন ভাই।
ওইটা কমাই ধরবো না, এটা বিশ টাকা কমাই দিলাম
না, এই যে ক্যামেরা ধরেন মনে করেন এই লোকজন দেখবে আপনার দোকানে আসবে কিন্তু, হ্যাঁ, যারা কাজ করবে যাদের দরকার, তাই না?
ইনশাল্লাহ,
এটা কিন্তু ভাইয়া ওই যে ইয়ে মানে ওয়াশরুমের সামনে উপরে যে সিলিং ওখানে লাগাবো।
দিতে পারবেন, সমস্যা নাই। এগুলো কিন্তু প্রত্যেকটা টু ইয়ার্স গ্যারান্টি পাবে না।
দেখো আলোটা ঠিক আছে।
হ্যালো
ক্যামেরা বোঝা যাবে না আলো একদিক দিয়ে।
হুম,
হ্যালো, হ্যাঁ
এটা আটটা। আর ফিদা লাইট হলো ম্যাডাম হলো কত ফিট বললেন?
একশো দশ ফিট।
ফিদা লাইটটা এখন কোনটা দিবেন?
না না, পরে ফোন দিতেছি।
তিনটা কোয়ালিটি আছে, তিনটা কোয়ালিটি আছে না, তিনটা না চারটা কোয়ালিটি আছে ফিতা লাইটের।
হ্যালো,
আচ্ছা ফিতা লাইট কি আচ্ছা ওয়ারেন্টি সহ নেবেন, ওয়ারেন্টি ছাড়া নেবেন?
ওই যে উপরে এটা দিই,
ওয়ারেন্টি ওয়ারেন্টি
দুটা লুকিং আলাদা কেন?
এটা নাকি দুটো দু ধরনের। ওটা হলো আপনার ওপেন স্পেসে লাগায়, যে কোনো জায়গায় লাগায়, জায়গায় লাগাইলে মানে চোখে থাকতে পারে, কোনো নেই।
এটা বেশি ধরো, তেত্রিশ হাজার দিয়েছে।
এটা জ্বালা,
ওইটা
হুম,
দুটো একসাথে চালানো যায় না?
এটা আলো কম
দুটা আলো বোঝা যাবে না মনে হয়, ওইটার আলোটা বেশি,
আর আলো একটু বেশি, এটা আলো বেশি।
এটাও একটু ইয়েলো ইয়ে।
হুম, এটা হলো যে আমি ভিডিও দেখেছি না, এটা হলো এক্স্যাক্টলি এটা লাগানো আছে, যে পাশে দিচ্ছি এটা ভিডিও অলরেডি দিচ্ছি এটা। আর ওটা হলো আপনার নিয়ন, ওটা একটু দাম বেশি।
হুম,
দেখেন এই যেটা।
ওটা দুইটা দুই রকম প্রোডাক্ট।
আর একটা নর্মাল নর্মাল ফিতাটা জ্বালা, নর্মাল ফিতাটা জ্বালা, একসাথে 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 চলুক। এটা যে ওই ওই পাশে করে দে, দেন কোনটা নেবেন?
এটার প্রাইস আবার কম, এটা দশ হাজার।
এটা ইয়েলো বেশি।
এটা পঁয়ষট্টি টাকা ফিট, আর হলো চল্লিশ টাকা ফিট, কোনটা নেবেন?
সে তো ওইটাই লাগতেছে হালকা।
এটাও সুন্দর।
আর ওই যে যেটা দেখছেন রাবারের, ওটা একশো টাকা ফিট। রাবারটা জ্বালাবো
একশো টাকা ফিট।
একশো পঁয়ষট্টি, না এটা আড়াইশো টাকা।
ওটা এটা একশো টাকা,
এখানে
আর এটা এর কয়টা লাগবে?
এটা হলো, এটা লাগবে পাঁচটা আপনার।
তিনশো টাকা রেট কত জেপি? দশ ওয়াটের।
এগুলো তো আর গ্যারান্টি ম্যারান্টি নেই, আছে ভাইয়া
এটা কোনটা? এটা না এটা
হুম, না এটা গ্যারান্টি, ওটা গ্যারান্টি আছে।
গ্যারান্টি? কোনটা? এটার
জি।
এটা কম রাখেন, এটাই দেন, ভালো মানে নিতেছি, ভালো ভালোটাই দেন।
এটা যে জায়গায় লাগাবেন, এই যে কানেকশন হবে এটার সাথে এখানে হবে।
আশিক তোমার কি চাইছি?
ভাই এগুলো কত পার্সেন্ট?
নিমুতে ফর্টি পার্সেন্ট
ফর্টি পার্সেন্ট।
এটা খালি বিলগুলো লাগাই দিবেন আর কানেকশন দিয়ে রাখবেন।
আর ফর্টি
এই সুইচগুলো লাগলে নিতে পারবেন, আমাদের কাছে ভালো ভালো সুইচ আছে, premium quality switch.
Nimo brand না?
নিমো ব্র্যান্ড আছে, ইউডেন আছে, আমাদের কাছে বত্রিশটা মডেলের সুইচ আছে। R D N A, Nimo, energy plus, art and design, super star, স্টারটা রিজনেবল আছে।
যাক, আপনার তো প্রাইস তো মানে ম্যাক্সিমাম ডিসকাউন্ট দিয়েতে দিবেন।
ডিসকাউন্ট দিয়ে আপনি ম্যাক্সিমামগুলো প্রোডাক্টগুলোতে ডিসকাউন্ট পাবেন, যা মার্কেটে পান তার থেকে দুই চার পাঁচ পার্সেন্ট বেশি পাবেন এনি প্রোডাক্ট।
ওকে ওকে, ঠিক আছে, thank you.
ইয়ে করতে
এখানে অনেক ধরনের প্রোডাক্ট আছে।
এটা কত বিল?
চব্বিশ নম্বর সুইচটা
একত্রিশ হাজার পাঁচশো।
চব্বিশ। মাল রেডি না সব?
রেডি এই কর, তুমি গেলে এটা ইয়া তেইশটা মাল রেডি করে দাও,
চব্বিশ নম্বর সুইচ অন অফ কর।
আচ্ছা আচ্ছা।
হইব না?
আস্তে
এ মালটা মিলে দাও তো ভাই,
হয়েছে বাথরুম।
মালটা আমি মিলাম কে? মাল আমার মিলাতে টাকা কোথায় মিলাতে পারো।
দিয়ে দেন তাহলে তোর না।
হ্যাঁ, না, এইটার প্রোফাইলটা সাদাই দেন।
কয় টাকা?
পাঁচটা গ্লাস।
মৃদুল লাইটিং এসে আমরা কি পেলাম?
স্পেশাল চা।
স্পেশাল চা।
সব কাস্টমারে খাওয়া আসে সাদা ধরে না?
এটা আছে তো।
এই প্রোডাক্টগুলো আমরা নিছি, এটা হচ্ছে বেসিনের জন্য, বেসিনের উপরে লাইটিং হবে। আর এই এই লাইটটা হচ্ছে যে কিচেনের জন্য।
এটা কিচেনের জন্য,
এটা মোটামুটি ভালো প্রোডাক্ট, মৃদুল ভাই এটা নিজেই বললো যে এটা নেওয়ার জন্য। আর এটা হচ্ছে বারান্দার জন্য, বারান্দার জন্য। আর এটা হচ্ছে যে স্পট লাইট, দুই ইঞ্চি তিন ইঞ্চি সিলিং এর জন্য।
স্পট লাইট দুই ইঞ্চি তিন ইঞ্চি। আর এগুলো প্রোফাইল লাইট,
এটা হচ্ছে প্রোফাইল লাইট, এটা সিলিং এর ভিতরে ইনসার্ট করবে।
আর এগুলো টিউব লাইট আছে, ওগুলো ওয়াশরুমের জন্য।
এটা টিউব লাইট ওয়াশরুমের জন্য।
আর ফিতা লাইট আছে, ফিতা লাইট একটু দেখা দেন।
আর ফিতা লাইট নিচে এগুলো হচ্ছে যে এখানে এই যে লাইটটা, এটা ফল সিলিং এর ভিতরে থাকবে।
ফিতা লাইট এই যেটা, এগুলো ফল সিলিং এর ভিতরে থাকবে। ওকে, রেডি না কি মাল? মাল রেডি ভাই, সব দিয়ে দিচ্ছি।
মাল সব রেডি। Thank you Mridul ভাই।
Welcome ভাই।
Midul lighting world থেকে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।